হরে কৃষ্ণা। দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎ হচ্ছে দুঃখের জগৎ, এ কোনো আনন্দের জগৎ নয়, কোনো শান্তির জগৎ নয়। কিন্তু দেখুন, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি, প্রত্যেক নিয়ত সুখ পাবার চেষ্টা করছি, আনন্দ পাবার চেষ্টা করছি, কিন্তু যাই কিছু করতে যাচ্ছি সব কিছু দুঃখের অবসান হয়ে দাঁড়াচ্ছে, সব কিছু দুঃখে পরিণত হচ্ছে। কোনো না কোনো খানিক সুখ লাভ করার ইচ্ছাতে আমরা তার পরিবর্তে দুঃখ লাভ করছি। কারণ এই জগৎ দুঃখে শান্তির জগৎ নয়, এই জগৎ আনন্দের জগৎ নয়। যেদিকেই চোখ মেলে তাকিয়ে দেখুন না কেন, চারিদিকে দুঃখ অশান্তি ঘিরে রয়েছে, কামনা বাসনা মায়া ঘিরে রয়েছে। প্রতিনিয়ত আমরা দুঃখ পেতেই চলেছি আর এই জড় বস্তুকে ভোগ করতে চাইছি, নিজেকে ভোগ করে যেন আনন্দ লাভ করতে চাইছি। এক মর্মান্তিক কাহিনী শ্রবণ করুন যে আমরা যে ভোগ করছি, এই জড় বস্তুকে ভোগ করে সুখ পাওয়ার চেষ্টা করছি, তা কিরম ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আমাদের জীবনে কত দুঃখ বয়ে নিয়ে আসতে পারে, তা এই কাহিনীর মাধ্যমে জানব। চলুন সেই আশ্চর্যজনক কাহিনী আমরা শ্রবণ করি। এক চাকর ছিল। সেই চাকর তার মালিকের বাড়িতেই কাজ করত, আর ওই বাড়িতেই ওই চাকর থাকতো আর কাজ করত। ওই বাড়িতে আর কেউ থাকতো না। আর ওই বাড়ির যে মালিক, তিনি প্রত্যেক দিন অফিসের কাজে সকালবেলা বেরিয়ে যেতেন আর বিকেলবেলা বাড়ি ফিরতেন। একদিনকার ঘটনা, একদিন চাকর মালিকের বাড়িতে বেলায় রুম পরিষ্কার করছিলেন। তখন রুম পরিষ্কার করতে করতে দেখলেন যে মালিকের বেডরুম কত সুন্দর নরম বিছানা, নরম গদি। আর চাকরটি সেই সময় ভাবল, এখন তো মালিক বাড়িতে নেই, তাই আসবে তো বিকেলবেলা, এই সুযোগে এই মালিকের বিছানায়, নরম কায়দায় বিছানায় একটু আরাম করে নিই। ব্যাস, মালিকের বিছানায় চড়ে বসলেন ওই চাকর। নরম বিছানা, আরাম, কত আরাম, কত সুখ লাভ করছে, উঠছে, নাচছে, গাইছে, কত আনন্দ লাভ করছে বিছানা শুয়ে শুয়ে। এই করতে করতে সেই চাকরের গভীর নিদ্রা চলে এসলো, গভীর নিদ্রা এসে গেল। এমন নরম বিছানা পেয়ে এত গভীর নিদ্রা এসে গেল যে কখন যে দুপুর হয়ে গেল সে আর বলতে পারেনি। বিছানায় ঘুমিয়ে পড়লেন। আর অবিশ্বাস্য ঘটনা দেখুন, আর সেই দিনকেই মালিক তাড়াতাড়ি বাড়ি ফিরলেন।
আর যখন বাড়ি ফিরলেন তখন ঘরে ঢুকে দেখছে যে মালিকের বিছানা চাকরটি আরামসে ঘুমাচ্ছে, খুব সুখে ঘুমাচ্ছে। এই দৃশ্য দেখে তো মালিকের মাথা তো গরম হয়ে গেল, খুব রেগে গেলেন। আরে এত বড় আস্পর্ধা, আমার বাড়ির চাকর আমার বিছানায় শুয়ে ঘুমাচ্ছে কাজ না করে। খুব তো রেগে গেলেন। আর পাশে ঘরের কোণেই একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে চাকরটিকে বেদম পিটানো শুরু করলো। খুব পিটছে, খুব পিটছে চাকরটিকে, এত পিটছে, এত কষ্ট লেগে যাবে যেন মনে হয় চাকরটি মরেই যাবে, এত বেদম পিটছে। কিন্তু কি ঘটনা ঘটল দেখুন, যখন চাকরটিকে এত পিটছে তখন চাকরটি খুব হাসছিল, যত পেটে তত হাসে। এটা দেখে তো মালিক বলল, আরে আমি তোমাকে এত মারছি আর তুমি না কেঁদে তুমি হাসছো কেন? কেন হাসছো কেন? তখন চাকর বলল, প্রভু আমি মাত্র কয়েক ঘন্টা এই বিছানায় শুয়েছি, এই বিছানায় শুয়ে কত সুখ অনুভব করেছি, কত আনন্দ অনুভব করেছি, আর এই সামান্য সুখ, এই সামান্য আনন্দ লাভ করার জন্য আমি কত মান্নাই খাচ্ছি, কত মান্নাই খেয়েছি আমি। তাই আপনার দেখে আমার কষ্ট হচ্ছে প্রভু। মালিক বললেন, আমার দেখে কষ্ট? আর এ তো আমার ঘর, আমার বাড়ি, আমিই তো সুখ ভোগ করছি, আর তুমি আমাকে না জানে আমার বিছানায় শুয়ে সুখ ভোগ করছো, আনন্দ লাভ করছো। চাকরটি বললেন, হ্যাঁ প্রভু, এই সামান্য সুখের জন্য যদি আমায় এত কষ্ট ভোগ করতে হয়, আপনার দেখে এটাই দুঃখ হচ্ছে যে আপনার এই বিছানা, আপনার এই নরম গদি বিছানা আপনি শুয়ে সারাটা জীবন ঘুমাবেন, তাই আপনার জীবনে কত দুঃখ লেগে আছে, কত দুঃখ আছে, কত কষ্ট আছে। আমি যদি সামান্য ক্ষণিক সুখ লাভের জন্য এই বিছানায় যদি শুয়ে এত কষ্ট পাই, এত দুঃখ পাই, তাহলে আপনি তো এই বিছানা সারাটা জীবন শুয়ে সুখ ভোগ করবেন, আনন্দ লাভ করবেন, তাহলে আপনার কি গতি হবে, কি দুঃখ লেখা আছে? এটাই ভেবে আমার হাসি পাচ্ছে। দেখুন, এমন অভূতপূর্ব শিক্ষা, এমন কথা বললেন, মালিকের চোখ দাঁড়িয়ে গেল। যে চাকর বলে কি, সত্যিই তাই তো, আমি তো এই কথা কখনো ভাবিনি। টনক নড়ে গেল যে সামান্য সুখ ভোগ করার জন্য আমি যে এই অট্টালিকা বানিয়েছি, এই জড় অট্টালিকা, জড় বস্তু যা কিছু অর্জন করছি সব তো ভোগের জন্য, আজ চাকর আমাকে এক অভূতপূর্ব শিক্ষা দিল। ভগবান বলছেন এ হচ্ছে দুঃখের জগৎ, এ হচ্ছে মায়ার জগৎ, এখানে কেউ সুখ শান্তিতে থাকতে পারে না। যেই ভোগের চিন্তা করেছে, যে সুখ ভোগের আশা করেছে, তাকে মায়া শক্তির দ্বারা দুঃখ পেতে হচ্ছে। এ দুঃখালয়ম অশাশ্বতম, এ দুঃখেরই জগৎ। আমাদেরকে ভোগের চিন্তা ত্যাগ করতে হবে, জড় বস্তুর উপর আমাদের সুখ ভাবনার চিন্তা ত্যাগ করতে হবে। যদি প্রকৃতই আনন্দ পেতে হয় তাহলে আমাদের এখনই ভগবানের শরণাগত হতে হবে, যা ভগবান গীতাতে বলেছে। আমাদের ভোগ বাসনা ত্যাগ করে ভগবানের সেবায় নিয়ে যেতে, নিজেকে নিয়োজিত রেখে এই দুঃখ থেকে নিবৃত্তি করে পরম সুখ প্রাপ্ত করতে হবে। তাই আসুন আমরা যত তাড়াতাড়ি হয় এই ভোগের বাসনা থেকে মুক্ত হয়ে যেন ভগবানের সেবাতে নিয়োজিত হয়। না জানি এই চাকরটির মতন আমাদের জীবন যেন অসহিষ্ণু দুঃখময় যেন না হয়ে ওঠে। সময় থাকতে থাকতে যেন আমরা ভগবানের সেবাতে যেন যুক্ত হতে পারি। কয়দিন বেঁচে থাকবো আমাদের জীবনে আমরা নিজেরাই জানি না, কয়দিন থাকবো এই পৃথিবীতে, আজ আছি তো কাল নেই। তাই আসুন আমরা এখন থেকেই সেবায় যুক্ত হই। কেমন লাগলো এই কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।